কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই খুশি কয়টা শর্ত শর্ত বলেন। থাকবে। এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াত খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো যাতো ইওর ইনকাম শুড হালাল ইউর ফুড শুড বি হালাল ইউ ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি ও তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবরা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সওয়াব তাস কাউনার দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মা তা আমুহু হারাম যা খায় হারাম খায় বমার্শ্রাবুহু হারাম জাপান করে হারাম মালবাসুহু হারাম তা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফ আনাইউস্তা জে বোলাহু কেমন করে আল্লাহ দকুল করবে। আল্লাহ ঢেকা পড়ছে নাকি এনাল্লাহ তই গিব লাইয়া খবালু ইল্লাহ তই গিবাহ আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করে না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে

তুমি যেটা খাবে এটা হালাল হালাল খেলেই তুমি দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে উযু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হায় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবন কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাত আলা রসুল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলামের উপর দুরুদ পড়া কুল্লু দোয়া মাহজুব মাহকুফুন বাইনা সামা ইউল আর আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আলাম ইউসল্লাহ আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ না পড়লে ওই দোয়া কোশিন খালি আল্লাহ কবুল করে না আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা টাকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরুদ করে দিবেন সব সেন্ট মুআল্লাক সব ঝুলে থাকে মাহজুবুন মুআল্লাকুন বাইনা আসমাঈ ওয়াল মানে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মোয়া ফকতুদ্দোয়া ইবিদ দাওয়া শুধু দোয়ায় কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসতেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমারে গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কে চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুনা আল্লাহর হাবিব সাহিসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবাংলা পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই বিশ্ববসুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না পর্বটা তো তবেই না সন্তান পাওয়া যাবে না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আমাদের রায় বললেন রাদিয়াল্লাহু চাল আনহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সুর একলাস পরে ফুল দিতে লাগলেন ফাতিয়া পরে ফুল দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফুল দাওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের জন্য দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান সুবান পড়ে দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়ে নিয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফফার ইয়া গফফার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহর ডাকেন দোয়া কবুল করে নিবে কে